একটা বিষয় নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন যে যখন সকালবেলা ঘুম থেকে ওঠেননি, সকাল শুধু বললে ভুল হবে, সারাদিন আপনার গলিতে, আপনার রাস্তায় কিছু মানুষ ফেরিওয়ালা তাদের প্রোডাক্টগুলো বিক্রি করে বেড়ায়। সবজি হোক, মাছ হোক, কাপড় হোক, হরেক মালে হোক, কিছু দেখবেন কেউ এখন তো একটু মডার্ন যুগ হয়েছে, কেউ হয়তো বাইকে করে আসছে, কেউ হয়তো সাইকেলে আসছে এবং সঙ্গে একটা মাইক নিয়ে আছে। মানুষগুলো কি চায় না বেশি ইনকাম করতে বা বাড়িতে বসে ইনকাম করতে? হচ্ছে না। আবার একদল মানুষ প্রচুর টাকা বেতন পাচ্ছে, ইনকাম করছে, টাকা রাখতে পারছে না। আবার একদল মানুষ প্রচুর চেষ্টা করছে ইনকাম করার, কিন্তু ইনকাম বাড়াতে পারছে না। কারণ কি? এর কারণ হচ্ছে যে আমরা নিজেকে অতীতে যেমন ছিলাম বর্তমানে তেমন রেখেছি এবং আগামী দিনে নিজেকে পরিবর্তন করার বা কিছু নতুন পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা আমরা করি না। আর সেই কারণেই ক্রমশ দারিদ্রতার দিকে এগিয়ে যাচ্ছি, ক্রমশ অভাবের দিকে এগিয়ে যাচ্ছি। মাসে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা ইনকাম করেও ঋণের জালে জর্জরিত হয়ে বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছি, দেউলিয়া হয়ে যাচ্ছি। এর কারণ কিন্তু অনেক অনেক কারণ আছে। মূল তিনটি কথা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, একটু গুরুত্ব সহকারে শুনবেন এবং জীবনে যদি আর্থিকভাবে শক্তিশালী হতে চান, বেশি টাকা ইনকাম করতে চান, তাহলে এই কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন। আপনি আপনার ভাগ্যের নিয়ন্তা, আপনাকে আপনার ভাগ্য পরিবর্তন করতে হবে। কারণ আচ্ছা, কোনো মানুষ এসে আপনাকে কি বলবে, এই ওঠ, তোর কাজ করতে হবে, চল টাকা ইনকাম করতে হবে, আরো বেশি টাকা ইনকাম করতে হবে? না, কেউ করবে না। আমরা কি ভেবে নেই যে আমার অর্থ নেই, আমি গরিবের সন্তান, আমি এত পরিশ্রম করেও চাকরি পাইনি, আর হবে না? না, এই সিদ্ধান্তটাকেই, এই মস্তিষ্কের যে বসে যাওয়া একটা ভুল ধারণা, এটাকে আগে প্রথমে ভেঙে ফেলতে হবে, ভেঙে চৌচির করে দিতে হবে, একেবারে ভেঙে ফেলতে হবে। জীবনে যদি সফল হতে চান, যদি অর্থ ইনকাম করতে চান, ওই জায়গা থেকে বেরিয়ে আসুন। কমফোর্ট জোন খুব সবচেয়ে শয়তান একটা জিনিস, সেই জায়গা থেকে বেরিয়ে এসে নিজেকে ডেভেলপ করার চেষ্টা করুন। আজ টাকা নেই, আজ ইনকাম করতে পারছেন না, আজ আপনি গরিব, মানে এই নয় যে ভবিষ্যতেও আপনি গরিব থাকবেন, ভবিষ্যতেও আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আজ গলিতে গলিতে ঘুরে হয়তো 500 টাকা 300 টাকা ইনকাম করতে আপনার পায়ের চামড়া উঠে যাচ্ছে, কিন্তু একটা সময় আসবে যদি আপনি চেষ্টা করেন, আপনার প্রতি আপনার বিশ্বাস থাকে, অন্যের প্রতি নয়, কোটি কোটি টাকা ইনকাম করবেন, কোটি কোটি টাকা। আর এগুলো গল্প নয়, এগুলো গল্প নয়, এগুলো বাস্তবতা। আপনি দেখুন না, ভাবুন না, তাহলে বুঝতে পারবেন। শুধু ছটপটানি চাই, ভেতরে একটা ছটপটানি, আমাকে টাকা ইনকাম করতে হবে, আমাকে বড় হতে হবে। কেউ আসবে না আপনার জীবন পরিবর্তন করে দিতে, কেউ আসবে না। আপনার জীবন আপনাকে পরিবর্তন করতে হবে। নিজের ভাগ্য তৈরি করার সংকল্প আজ তৈরি করুন। ভগবান, ঈশ্বর, আল্লাহ, জন্মদাতা কে কি কপালে লিখে রেখেছে এইসব ভরসায় বসে থাকবেন না। চেষ্টা করুন, কাজ শুরু করুন, বাস আপনার দায়িত্ব শুধু সেইটুকু। নাম্বার 2, ধৈর্য প্লাস শৃঙ্খলা সমান টাকা। টাকা চাইলেই টাকা হুড় করে বাতাসের মতো, অক্সিজেনের মতো শরীরের মধ্যে, পকেটের মধ্যে এসে ঢুকে যাবে না। টাকা ইনকাম করতে গেলে তার জন্য আপনাকে পেশেন্স রাখতে হবে। হঠাৎ কালকে থেকে আমি প্রচুর টাকা ইনকাম করবো, হ্যাঁ, এমন ভাবনাটা কখনো করবেন না। আপনার ধৈর্য ধরতে হবে। ধীরে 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 200 টাকা, 300 টাকা, 400 টাকা ইনকাম হবে। আমার প্র্যাকটিস জীবনের প্রথম দিকে মানে বাড়ির টাকা খরচ করে আমি চেম্বারে গেছি, বাসে যাওয়া আসার ভাড়াটাও ইনকাম করতে পারিনি। 10 দিন 15 দিন একটাও পেশেন্ট হয়নি। আস্তে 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 পেশেন্স, ধৈর্য। আপনি বিজনেস ওপেন করেছেন মানে কাল থেকে আপনার প্রচুর কাস্টমার আসতে শুরু করবে, ধৈর্য ধরতে হবে। সঙ্গে কি, আমি এর আগে বলেছি, বহু ভিডিওতে উদাহরণ দিয়েছি, শৃঙ্খলা চাই। শৃঙ্খলা কি? আমি পরিশ্রম তো করছি স্যার, কিন্তু কোনোভাবেই ইনকাম করতে পারছি না। পরিশ্রমটা কেমন করছেন? বাড়ির সামনে একটা নিম গাছ আছে, সকালবেলায় উঠলাম, নিম গাছটাকে উপড়ে ফেলে দেবো, একদম চেপে ধরে ওকে হিচড়ে টিচড়ে টেনে ফেলে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু নিম গাছ তো শিকড় তো মাটির তলায় অনেক দূর পর্যন্ত ছড়িয়ে চলে গেছে, এ তো ধনচে গাছ নয় বা একটা দুব্বা ঘাস নয়। পরিশ্রম করলাম সারাদিন, অক্লান্ত পরিশ্রম, ঘাম ঝরলো, খিদে পেলো, তেষ্টা পেলো, গাছ যেমন গাছ তেমনি, যে অবস্থায় ছিল সে অবস্থায় বসে আছে। এর অর্থটা কি? এর অর্থটা কি? এর অর্থ একটাই, সেটা হচ্ছে আপনি ভুলভাবে, কোনো শৃঙ্খলাহীনভাবে কাজ করেছেন। আমি পরিশ্রম করলেই তো ধনী হতে পারবো না, বেশি টাকা ইনকাম করতে পারবো না। পরিশ্রমটা যেন সঠিক পদ্ধতিতে হয়, আপনার জ্ঞান, বুদ্ধি, বিবেক এই তিনটেকে একত্রিত করে স্কিল ডেভেলপ করে কাজে নেমে পড়ুন, কাজে নেমে পড়ুন, সঠিক পদ্ধতিতে ধৈর্যের সঙ্গে কাজ করুন, কনসিস্টেন্সি রাখুন। আজ হলো না, কাল হলো না, পরশু হলো না। আরে আপনি ভাবুন না, ভাইরাল যে মানুষগুলো, একজন মানুষ কিছু কাঠি নিয়ে ঠক ঠক করতে করতে ভাইরাল হয়ে গেল, সে কল্পনাও করে যে ভাইরাল হবো। একজন 10 টাকার বিস্কুট করা গেলাম, জিজ্ঞেস করে ভাইরাল, কে কখন কিভাবে ভাইরাল হবে কেউ জানে না, আপনিও জানেন না, আমিও জানি না। কি রাখতো? কনসিস্টেন্সি, কাজ করে যান, আজকে হচ্ছে না কালকে হবে। হয়তোবা 2 বছর 3 বছর এরকম ঝিমিয়ে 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 চলছেন, দেখবেন হঠাৎ করে 3 বছরের পরে এক মাসের মধ্যে এমন কাস্টমার বেড়ে গেল আপনি কল্পনাই করতে পারেননি। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, সার্ভিস বলুন, বিজনেস বলুন, যে কোনো ক্ষেত্রে যে কোনোভাবে টাকা ইনকাম করতে গেলে এটাই হচ্ছে একমাত্র মন্ত্র, একমাত্র গোপন মন্ত্র, এটাই পদ্ধতি। নাম্বার 3, নিজের প্রতি প্রথমে বিনিয়োগ করুন। এটা কেমন ব্যাপার? দারিদ্রতার প্রধান কারণ সেটা হচ্ছে অশিক্ষা। মানে আমি সেই অশিক্ষার কথা বলছি না, স্কুল, কলেজ, বিদ্যালয়, ইউনিভার্সিটি থেকে পাস করে বেরিয়ে এসেছেন, আমি তো শিক্ষিত ছেলে, আমি সেই শিক্ষার কথা বলছি না কিন্তু, বা সেই অশিক্ষার কথা বলছি না যে টিপ সই দেয়। আপনি এমন অনেক মানুষ দেখতে পাবেন যারা সই করতে জানে না, অক্ষর চেনে না, বর্ণ চেনে না, পড়াশোনা জানে না, নিজের নামটা লিখতে পারে না, তারাও কোটি কোটি টাকার মালিক। আবার কেউ কেউ উচ্চশিক্ষিত, পিএইচডি করেছে, ডক্টরেট করার পরেও সে কাজ পাচ্ছে না, ছোট্ট একটা গুমটির দোকান খুলে বসে আছে। সেই শিক্ষার কথা বলছি না। আপনি তো জানেন আমাকে ইনকাম করতে হবে, তার জন্য বিক্ষিপ্তভাবে ছুটে বেড়ালে হবে না। বা আপনি মনে মনে ভাবলেন যে অমুক ডাক্তার প্রচুর টাকা ইনকাম করছে, আমি ডাক্তারি করবো, অমুক বিজনেসম্যান কাপড়ের দোকান করে ইনকাম করছে, আমি কাপড়ের দোকান করবো। মানে আজকে একরকম ভাবলেন, পরের দিন আরেকজনকে দেখে আরেক রকম, এরকম করলে কিন্তু হবে না। কোনো একটা ফিল্ড বেছে নিন, সেই ফিল্ডটাতে আপনি মাস্টারপিস হন এবং সেই জন্য আপনাকে আপনার প্রতি বিনিয়োগ করতে হবে। কেমন? আপনার কাছে শিখতে হবে তো, কেউ তো আপনাকে এমনি এমনি শেখাবে না। আপনার কাছে শেখার জন্য কোর্স করতে হবে, সে অনলাইন কোর্স হোক, অফলাইন কোর্স হোক, বা কারো আন্ডারে থেকে হোক, টিউশন ফি দিয়ে আপনাকে কাজটা শিখতে হবে। কাজটা সম্পূর্ণরূপে জেনে তারপরে সেই কাজটা আপনি শুরু করুন, দেখবেন আপনি ইনকাম করতে পারছেন। টাকা এমনি আসবে না, কেউ কাউকে না এমনি এমনি টাকা পকেট থেকে বার করে দিয়ে দেবে না। টাকা ইনকাম করতে গেলে আপনাকে তার প্রবলেম, তার সমস্যাটাকে মেটাতে হবে, আর তার সমস্যা মেটাতে গেলে সেটা আপনাকে জানতে হবে। এটা হচ্ছে নিজের প্রতি ইনভেস্ট করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ টাকার আর একটা হিসেব কি জানেন? যারা ধনী মানুষ তারা ইনকামের পরে ইনভেস্ট করে, তারপরে এক্সপেন্সেস করে। কিন্তু উল্টো দিকে মধ্যবিত্ত এবং গরিব মানুষরা কি করে জানেন? আরে বাজারে নতুন ফোন আসলো নিতে, ফোনটা প্রয়োজন নেই তার। আগে জিজ্ঞেস করুন নিজেকে যে এই ফোনটা নিলে কি আপনার ইনকাম বাড়বে? নিন। আপনার যদি নিড থাকে, প্রয়োজন থাকে, নিতে হবে। ওয়ান টু নয়, আমার চাই অন্যজনকে সোয়াপ করার জন্য আমি এক গাদা টাকা খরচ করে দিলাম। একটা বন্ধুর জন্য টি শার্ট কিনতে গেছে, তার সঙ্গে গেছে নি, আর তার সঙ্গে গিয়েই তার সঙ্গে সঙ্গে আমিও তিনটে টি শার্ট কিনলাম, কেন একটার সঙ্গে দুটো ফ্রি। আরে বাবার ঘর থেকে দেবে নাকি? ওর বাবার ঘর থেকে দেবে। 1:3 করে রেখেছে ও, ও জানে একটার দাম 900 টাকা লিখে রেখেছে, তিনটে গেঞ্জির দাম। বাস আপনি তিনটে নিয়ে চলে আসলেন, মানে প্রয়োজন নেই, আপনার নিলেন। এই জায়গাটা ঠিক করতে হবে। আপনি ইনকাম করছেন, যত কম টাকা ইনকাম করুন না কেন, সেই টাকা থেকে কিছু টাকা, অন্তত পক্ষে 20% টাকা ইনভেস্ট করুন বিভিন্ন জায়গায়। আজকের দিনে সিপ করুন, শেয়ার মার্কেট করুন, গোল্ডে ইনভেস্ট করুন, ল্যান্ডে ইনভেস্ট করুন, অনলাইনে ডিজিটাল মাধ্যমে ইনভেস্ট করুন, ব্যাংকের মাধ্যমে গিয়ে 150, 200, 300 টাকাও ইনভেস্ট করা যায় এত কম টাকায়। গোল্ডে ইনভেস্ট কীভাবে করবো? কোটি কোটি টাকা লাগবে। বা টাকা ইনভেস্ট করার জন্য অ্যাডভাইসার দরকার। আমি অ্যাডভাইসার নই, আমার কথা শুনে আপনার ইনভেস্ট করতে হবে না, কিন্তু আপনার এলাকায় যে সার্টিফাইড অ্যাডভাইসার আছে তার সঙ্গে যোগাযোগ করে আপনি সবচেয়ে ক্ষুদ্রতম যে টাকা সেটা ইনভেস্ট করুন। ইনভেস্ট করলেন, তাহলে ইনভেস্টের পর এইবার যেটা আপনার থাকলো সেইটাতে আপনাকে সংসার চালাতে হবে। তাতে আপনার প্রয়োজন হলে আলু সিদ্ধ ভাত খেয়ে থাকতে হবে, প্রথম দিকে কষ্ট করতে হবে, ডাল ভাত খেয়ে থাকতে হবে, একবার রান্না করে তিনবার খেতে হবে। হ্যাঁ, হাইজেনিক নয়। আপনি বলবেন এ স্যার কেমন কথা বলছেন, ভিজে ভাত খাবো ঠান্ডা ভাত খাবো, এটা হাইজেনিক নয়। বাস একটু যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখেন, একদিন কিছু হয় না। কষ্ট করতে হবে বস, কষ্ট না করলে হবে না। কারণ এই দারিদ্রতার জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছেন, নিজেকে অর্থনৈতিক দিক থেকে একজন ফাইন্যান্সিয়াল ফ্রিডম লাইফ চাইছেন, তাই তো? আর সেখানে আপনি স্যাক্রিফাইস করবেন না, ইনভেস্ট করবেন না, জ্ঞান বাড়াবেন না, অটোমেটিক্যালি টাকা চলে আসবে। পাড়ার লোকজন একটা টাকার থলে আপনি রেখে দেবেন, সেখানে সবাই এসে জড়ো করে দেবে। সব পরিশ্রম করতে হবে, পরিশ্রম।
আজ এই পর্যন্তই আজকের এই আলোচনা। আপনার জীবন পরিবর্তনের ক্ষেত্রে যদি এতটুকু উপকারী বলে মনে হয়, অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে আবার অন্য ভিডিওতে। হ্যাঁ, সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।